নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ভুনি খিচুড়ি, একদম ঝরঝরে আর খুবই টেস্টি। যে কোনো পুজো অর্চনায় আপনারা এই ধরনের ভুনি খিচুড়ি ঠাকুরের ভোগে নিবেদন করতে পারেন। এছাড়া এখন বর্ষার সিজন, যে কোনো দিন আপনারা এটা বানিয়ে নিতে পারেন। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু এই ধরনের ভুনি খিচুড়ি আপনারা তৈরি করে নিতে পারবেন। এই খিচুড়ির সাথে কষা কষা আলুর দম, লাবড়ার তরকারি সবই আপনারা সার্ভ করতে পারেন। খিচুড়িটা ঝরঝরে হয়েছে, আবার হাত দিয়ে দেখুন এরমভাবে মাখানোও যাবে। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। আজকের খিচুড়ির জন্য আমি এখানে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল। সবার আগে চালটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। আমি যে মাপগুলো বলছি সেই মাপগুলো যদি আপনারা ঠিক রাখেন তাহলে কিন্তু খিচুড়িটা একদম পারফেক্ট হবে। চালটা আগে ভালো করে ধুয়ে নিই। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চা চামচ ঘি মাখিয়ে এটা রেস্ট দেবো। চালটা এই যে জলটা, এক্সট্রা জলটা সোক করে নেবে। আধ ঘন্টার জন্য আমি এটা রেস্টে রাখলাম, ততক্ষণে বাকি কাজ সেরে নিই। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ছোলার ডাল নিয়েছি। আজকের আমি যে খিচুড়িটা করব সেটা ছোলার ডাল দিয়ে করব। আমি হাফ কাপ জল দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডালটা সেদ্ধ কিন্তু আমি পুরোপুরি করিনি, দুটো সিটি দিয়ে আমি ডালটা সেদ্ধ করে নামিয়ে রাখব। ডালটা আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করব। ডালটা কেমন সেদ্ধ হয়েছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। হাত দিয়ে এই যে যদি জোরে টিপ দেওয়া হয় তাহলেই ডালটা ভাঙবে, তার মানে ডালটা পুরোপুরি সেদ্ধ হয়নি। ডালটা এরমভাবে সেদ্ধ করতে হবে। আর এই যে ছোলার ডালটা আমি জল থেকে ছেঁকে নেব। চলে আসি রান্না পর্বে। এখানে তিন চা চামচ মতো আমি সর্ষের তেল দিয়েছি, সঙ্গে দিচ্ছি দু চা চামচ ঘি। আমি সর্ষের তেল আর ঘিতে এই খিচুড়িটা করব। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি ঘিটা অ্যাড করেছি। এর মধ্যে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা কম করে আমি এখন এই ফোড়নটা নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা বাটা। গরম মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি আছে। আর এখানে আছে এক চা চামচ আদা বাটা। আমি আদা আর গরম মশলা বাটাটা দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যেই এই যে আদা গরম মশলার গন্ধটা ছড়িয়ে পড়বে আর এই খিচুড়ির টেস্টটা অনেক বেড়ে যাবে, সঙ্গে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এই যে বাটা মশলা, এটা তেলে আর ঘিতে আমি নাড়াচাড়া করে নিলাম।
এটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা এখন বেশ ঝরঝরে হয়ে গেছে, কারণ এক্সট্রা জলটা শুষে নিয়েছে। এবার চালটা দিয়ে আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। ভুনি খিচুড়ি, তার মানে এটাকে ভাজতে হবে। ভুনি অথবা ভুনা এই কথাটার অর্থই হচ্ছে ভাজা, তাই চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। চালটা এমনভাবেই ভাজতে হবে যেন চালটা একদম সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায়। এবার আমি যে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলার ডালটাও চালের সাথে আমি মিশিয়ে নেব। এই সময় ছোলার ডালের জলটা আমি ব্যবহার করব না, তবে জলটা আমি ফেলেও দেবো না, রান্নায় আমি ব্যবহার করব। আমি চাল যতটা নিয়েছি তার চার ভাগের এক ভাগ নিয়েছি ছোলার ডাল। আজকে আমি ছোলার ডাল দিয়েই খিচুড়িটা করব, আর ছোলার ডাল দিয়ে খিচুড়িটা করলে এই খিচুড়িটার টেস্টটা কিন্তু খুব ভালো হবে। মুগ ডাল দিয়ে তো আমরা খিচুড়ি করে খেয়েই থাকি, কিন্তু ছোলার ডালের খিচুড়ি আমরা সাধারণত করি না। এই ভুনি খিচুড়ি আমরা যদি ছোলার ডাল দিয়ে করি তাহলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আমি এর মধ্যে এখন হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। চালের সাথে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মিডিয়াম টু লো করে চাল আর ডালটা ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো। চাল ডালের সাথে খুব ভালো করে আমি এই জিরের গুঁড়োটাও কষিয়ে নেব। এই রান্নায় আমি অতিরিক্ত মশলা ব্যবহার করিনি, তবে কিছু জিনিস আমি স্পেশাল ব্যবহার করেছি যার জন্য এই খিচুড়ির টেস্টটা অনেক বেড়ে যাবে। ছোলার ডালের জলের সাথে আমি আরও দেড় কাপ জল গরম করে নিয়েছি, সেই জলটা আমি এখন এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। অতিরিক্ত জল যদি ব্যবহার করে ফেলা হয় তাহলে কিন্তু এই খিচুড়িটা একদম পারফেক্ট হবে না, ভালো ঝরঝরে হবে না। যেহেতু ডাল আগে থেকেই সেদ্ধ করা রয়েছে তাই জলের পরিমাণ আমরা সাধারণত পোলাওয়ে যতটা দিই তার থেকে কিন্তু কম দিতে হবে। এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই অবস্থাতে নুন দিয়ে আমি ফুটিয়ে নেব। সঙ্গে দেব আমি স্বাদ মতো চিনি। খিচুড়ির স্বাদটা একটু মিষ্টি ঘাসা হলে ভালো হবে, তবে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এই মিষ্টিটা ব্যবহার করবেন। ভালো করে নুন চিনিটা আমি মিশিয়ে নিলাম। এই রান্নায় আমি যেটা দেব সেটা হচ্ছে নারকেল কোড়া। এখানে আমি আধমালা নারকেল ভালো করে পেস্ট করে নিয়েছি। এই আধমালা নারকেল আমি এর মধ্যে অ্যাড করব।
এই নারকেলের টেস্টটায় এই খিচুড়িটা এত ভালো হবে, আর এই যে নারকেলের থেকেও তো মালাই বেরোবে, সেটা কিন্তু খিচুড়ির মধ্যে ছড়িয়ে পড়বে। নারকেলের কিন্তু এক মালাই দেবেন, কম দেবেন না, তাহলে কিন্তু টেস্টটা পারফেক্ট আসবে না। একটু বেশি পরিমাণে নারকেলটা দিতে হবে। আর নারকেলটা একটু পেস্ট করে দেবেন। পুরো খিচুড়ির মধ্যে আমি নারকেলের যে পেস্টটা সেটা আমি মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা দিলাম। আমি কিন্তু এখানে গুঁড়ো মশলার ব্যবহার করিনি। আট দশটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। কম আছে খিচুড়িটা আমি পাঁচ মিনিট সেদ্ধ করেছি। এই খিচুড়ি হতে বেশি সময়ও নেবে না। এখন দেখুন খিচুড়ির মধ্যে জল দেখা যাচ্ছে না। এই মুহূর্তে চালটা যদি আমরা ধরে দেখি তাহলে মনে হবে যেন আর একটু সেদ্ধ হলে ভালো হয়, কিন্তু আমি এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা চাপা থাকবে আর এটা কিন্তু ভাপে ভাপে আর একটু সেদ্ধ হবে। এখন আপনাদের খিচুড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। খিচুড়িটা একদম ঝরঝরে দেখাচ্ছে। আর খিচুড়ির এবার আমি চাল আর ডাল আপনাদের একটুখানি টিপে দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। পরিবেশনের জন্য কিন্তু খিচুড়ি একেবারে রেডি। এই খিচুড়িটা খাওয়ার সময় ছোলার ডালটা কিন্তু গোটা গোটা থাকবে। ছোলার ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, সেদ্ধ হবে অথচ কিন্তু গোটাও থাকতে হবে। যখন খাবেন তখন ছোলার ডালটা মুখে পড়বে। আর নারকেলের টেস্ট আছে, একদম ঝরঝরে পারফেক্ট একদম খিচুড়ি আপনারা তৈরি করতে পারবেন। খিচুড়ি খুবই সুস্বাদু হবে যদি আপনারা এইভাবে রান্না করেন। জলের পরিমাণ বেশি দেবেন না, তাহলে কিন্তু ঝরঝরে এরকম হবে না। এই খিচুড়ির সাথে আলুর দম কিংবা লাবড়ার তরকারি দিয়ে ভোগে নিবেদন করতে পারেন। সামনে বিভিন্ন ধরনের পুজো অর্চনা আসছে, তাই এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি আপনি পারফেক্ট বানাতে পারেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতেও ভুলবেন না। অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।